এটা কিন্তু আগা গতকালকে গতকালকে এটা ভেঙেছে। এটা আমি মোটামুটি আমি চ্যানেলে ভিডিওটি আপলোড করেছি, আবার আমি আপনাদের কাছে আপলোড করলাম এই কারণে, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরবো আমার চ্যানেলের মাধ্যমে এই কারণে। এই দেখুন, দুটো জিসিবি আছে বলেন ভাই। এখানে সব রড ফড আছে, এসব রড ফড ফড যা আছে সব বিক্রি ফিক্রি করে দেবে, কি যা করবে কী করবে কে জানে। দেখেছেন? দেখেন সলিল সব রড। আর এই দেখেন দাদা হুজুর পীর কেবলার মাজার, ওইটা হলো দাদা হুজুর পীর কেবলার মাজার, দেখেছেন? এখানে কাজ হচ্ছে, অনেকটাই কাজ। আমি আপনাদের কাছে সম্পূর্ণ দেখাবো যে যেখান থেকে আছে অবশ্যই কিন্তু আপনাদের এখানে যে এখানে শুক্রবারের দিন সব আসে, এখানে এসে সব এখানে এখানে সব দেখেন কত কষ্ট মুরিদগণেদের, দেখেছেন? এখানে পাইপ ফিট করা আছে, এখানে সব এখানে দেখেছেন সাইড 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 দিয়ে এখানে সব উজুখানা আছে, উজুখানা আছে এখানে, এখানে পানির ট্যাঙ্কি আছে বুঝলে তো, মানে মানে ড্রাম ড্রাম বসানো হয়েছে। এখান থেকে পানিতে এসে এখান থেকে কিন্তু পানিতে এসে এখানে দেখো উজুখানা।